Brush your teeth, just open wide.
Open and wide, open and wide, side to side.
Brush your teeth from side to side. Brush your teeth, you sleepy head.
Mm,
Brush your teeth before you go to bed.
Yeah.
Brush, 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 brush.
Brush, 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 brush your teeth.
Brush your teeth before you go to bed.
Hello everyone, good morning, welcome to the channel Beautiful জার্নির একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকে রবিবার, সরস্বতী পুজো। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমাদের পুজো ভীষণ ভালো কেটেছে। যতদিনে আমার ব্লগটা যাবে ততদিনে অলরেডি সরস্বতী পুজো চলে যাবে, তাই বললাম। তো দেখতেই পেলে সকালবেলায় ছেলেকে ব্রাশ করানোর একটা নতুন পন্থা। যদি তোমাদের ব্রাশ করাতে অসুবিধা হয় তাহলে এই পথটা নিতে পারো। স্কুলে এরকমভাবে গান চালিয়ে দেয়, ওদের স্কুলেও ব্রাশ করায়, তো সেই পন্থাতেই বাবাও ব্রাশ করাচ্ছে, কারণ ছেলে কিছুতেই ব্রাশ করতে চাইছিল না, দৌড়াদৌড়ি করছিল। তো এনিওয়েজ, আমার স্নান হয়ে গেছে, রেডি হব, শাড়ি পরবো, অবভিয়াসলি সরস্বতী পুজো বলে কথা। কি আমরা ওল্ডহ্যাম যাব, যেখানে আমরা দুর্গা পুজো, কালী পুজো সব পুজোই কাটিয়েছি। তো ওখানে সরস্বতী পুজোটাও আমরা সেলিব্রেট করবো। রিওর আজকে হাতে খড়ি হবে, তাই আজকে ভীষণ একটা স্পেশাল দিন। সেজন্য কালকে আমরা দেখেছো একটা হোয়াইট বোর্ড আর মার্কার নিয়ে এসেছি, এখানে স্লেটটা আর পেলাম না ওয়ার্কসে, সেই জন্য। তো তার আগে আমি করবো নিজের বাড়ির পুজো, পুজো করে রেডি হয়ে তারপরে বেরোবো। তো কালকের ব্লগটা তো কালকে শেষ করে দিয়েছি, আজকে থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর দেখার পরে যদি ভালো লাগে সরস্বতী পুজোর ব্লগ, তাহলে অবশ্যই বলবো লাইক করো, কমেন্ট করো, আর নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Let's start the blog. Sari তো আগেই বার করেছি কালকে, এখন সোনার কিছু গয়না বার করে নিলাম। তো এই পলা দুটো আমি অ্যামাজন থেকে কিনেছি, এগুলো কিন্তু সোনার জানো তো, আর মাত্র আঠেরোশো টাকা দাম নিয়েছে। হালকার ওপর, বাট দেখতে কিন্তু বেশ সুন্দর। তো এই যে ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। মনোজিতের হলুদ পাঞ্জাবি, আমার হলুদ শাড়ি, আর একজন হ্যাঁ, আর এই যে আর একজন ইয়েলো পাঞ্জাবিতে রেডি।
Yeah, dirty fellow. Oh, that's grass. That's not parking. Park.
একটা জায়গায় যদি স্থির হয় যে একটু ভিডিও বা ছবি নেব, ও আর এই যে এই হলো আমার আজকের লুক, রিওর পেঙ্গুইন সবাই জানে।
Park, park.
চুলটা খুলছে না, হাওয়া দিচ্ছে বাইরে প্রচন্ড। এই যে সরস্বতী পুজো বলে কথা, পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার অলওয়েজ রেডি। সরস্বতী পুজো বলে কথা, হলুদ তো মাস্ট, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। তো আমাদের পক্ষ থেকে আবারও একবার সবাইকে এই এদিকে আয়, বল শুভ। এই দেখো করতে থাকো। তো সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা। সবার আশা করছি পুজো খুব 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 ভালো কাটছে। এত কিছু সাজুগুজু করলেও ফাইনালি জ্যাকেটটা গলাতেই হবে, কারণ বাইরের টেম্পারেচার আজকে পাঁচ ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা, কোনো রোদ নেই, সূর্যের দেখা নেই, মেঘলা ওয়েদার, আর তার সাথে হাওয়াও রয়েছে। চলো জ্যাকেট ট্যাকেট পরে বেরোই, সবাই নিচে চলে এসেছে, অনেকজন যাচ্ছি আমরা আজকে বাঙালি পরিবার মিলে। আমাদের প্রবাসে সরস্বতী বন্দনা কেমন কাটলো সেটাই আজকে তোমাদের দেখাবো ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না এটা নিয়ে যাস না, ড্রাগন নিয়ে নেবে। তো কি বলবো, এ এখানে ডুবলু বাজাচ্ছে। কালকে এটা নিয়ে এসছে ইয়ে থেকে, কি বলে চায়না টাউন থেকে এটাকে কিনে নিয়ে এসেছে। চলো সবাই চলে এসছে একদম সেজে গুজে সুন্দর শাড়ি পরে একদম রেডি। হ্যাঁ, খুব প্রথমবার শাড়ি পরেছে, খুব ভালো লাগছে। আরেকজনকে দেখো কি মজা। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি ডুগু? কোথায় যাচ্ছি? পুজো। হ্যাঁ, পাঞ্জাবি পরে সুন্দর সেজে গুজে। রিও কই? হ্যাঁ রে, রিও কই রে? রিও কই? ও জগতেই রয়েছে, আর রিও এখানে হাসছে চুপি চুপি। চলো গাড়ি বুক করা হচ্ছে এখন, ক্যাব বুক করে যাওয়া হবে। পুরো মেঘ করে রয়েছে একদম এদিকটা। ফাইনালি গাড়ি চলে এসেছে আমাদের। আমরা তিনজন পিছনে, চল রিও একটু সাইড, আর বাবা সামনে। গাছগুলো পুরো ন্যাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে, শুকনো ডাল শুধু, আর কিছুই নেই। আর কিছুদিন পরে আবার সবুজ পাতায় পুরো ভরে যাবে একদম, দেখতে কি সুন্দর লাগবে চারিদিকটা।
আর এই যে আমরা মন্দিরের সামনে পৌঁছে গেছি, রাধাকৃষ্ণ মন্দির, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ওল্ডহ্যাম। তবে যাদের পুজো সেই অ্যাসোসিয়েশনের নাম হলো North West Hindu Cultural Association. আজ এখানে দুটো পুজো হচ্ছে, একটা হচ্ছে স্টুডেন্ট আর বাচ্চাদের জন্য সরস্বতী পুজো, যেখানে বাচ্চারা পার্টিসিপেট করছে পুজোতে বাবা মার সাথে বা একা একা। বেসিক্যালি যেটাকে বসন্ত পঞ্চমী বলে সবাই পুজো করে, যেটা অনুষ্ঠিত হচ্ছে এই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ওল্ডহ্যাম মন্দিরটার পক্ষ থেকে। আর একটা হচ্ছে আমাদের বাঙালি মতে সরস্বতী পুজো, যেটা হচ্ছে নর্থ ওয়েস্ট হিন্দু কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ভেতরে ঢুকে দেখলাম ঠাকুরমশাই পুজোয় বসেছেন। সাইডে তো ওখানে বাচ্চাদের পুজো হচ্ছে, সাথে এখানে পাশাপাশি এই পুজোটাও শুরু হয়েছে। তবে সাজানো গোছানো ভীষণই সিম্পল, কিন্তু খুব সুন্দর। আর মা সরস্বতীর মুখের দিকে তাকাতেই মনটা যেন খুশিতে ভরে উঠল, এত সুন্দর লাগছিল দেখতে। আর এদিকে তো সমস্ত ফুল ফল মিষ্টি সবকিছু দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে, তবে ভোগ নিবেদন এখনো বাকি।
এই মন্দিরে আমি বারবার এই কারণেই আসি, এখানে না সবার সুযোগ সমান। আর সরস্বতী পুজোতে তো স্পেশাল একটা জিনিস আছে, যেটা তোমরা ভ্লগের শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে।
দেখো এখানে পুজো হয়ে গেল, সরস্বতী পুজো বাচ্চাদের যেটা হচ্ছিল সেটা হয়ে যেতে কিন্তু এই পার্টিশনটা আবার দিয়ে দিচ্ছে। বেসিক্যালি এটা পার্টিশনটা দেওয়াই থাকে, কিন্তু আজকে পুজোর জন্য এটা খুলে খুলে দিয়েছিল, জায়গা লাগবে বলে। তো এই মন্দিরটার ভিডিও তোমরা আগের ব্লগে আমার দেখেছো, দুর্গাপুজোর সময়, কালী পুজোর সময়। তো সেই মন্দিরটাই আজকে পার্টিশনটা খুলে দিয়ে একসাথে করে দিয়েছে। আর ঠাকুরগুলো এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো।
ঠাকুরমশাইয়ের পুজো শেষ হয়ে গেছে, এবার মাকে ভোগ নিবেদনের পালা। আমি না প্রথমে ভাবছিলাম এই যে পান্ডা আঁকা তিনটে ছোট ছোট টুলে হয়তো বাচ্চারা বসে হাতে খড়ি দেবে। তারপরে যখন ভোগ নিবেদন করা হলো তখন বুঝলাম এই তিনটেতে মায়ের ভোগ রাখার জন্য বার করে রাখা হয়েছে। তো এখানে মায়ের ভোগ নিয়ে আসা হয়ে গেছে, আর এই যে এত সুন্দর একটা লাল কাপড় দিয়ে ঢেকে মাকে ভোগ নিবেদন করা হবে। মাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, এবার হবে আরতি। তারই এখানে আয়োজন শুরু করেছেন ঠাকুরমশাই। আরতি হয়ে যাবার পরেই শুরু হলো সেই সুন্দর মুহূর্ত। ওখানে যত বাচ্চারা ছিল সবাইকে দিয়ে ফুল হাতে নিয়ে ঠাকুরের কাছে পুজো করানো হয়, যেটা আমার খুব ভালো লেগেছে দেখতে। আর রিওকে এখানে খুঁজেই পাওয়া যাচ্ছে না, মাঝে মাঝে মুখটা দেখা যাচ্ছে। আর এই যে দুষ্টু ছেলে।
যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নম ভদ্রকাল্যে নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানিভ্য এবচ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি।
বাচ্চাদের পুজো করানোর পরে শুরু হলো আমাদের অঞ্জলি। আর রিওকে দেখেছো সামনের লাইনে দাঁড়িয়ে মন্ত্র বলারও কিন্তু চেষ্টা করেছে। তারপরে আমার পুজো দেওয়া ছিল, তো ঠাকুরমশাই এখানে প্রত্যেককে আলাদা আলাদা করে খুব সুন্দরভাবে মন্ত্র পড়িয়ে পুজো দেওয়া করিয়েছেন। এটা ছিল আজকের সবথেকে সুন্দর একটা মুহূর্ত। একে একে সবার পুজো হয়ে যাওয়ার পরে এখন বাচ্চাদের যারা যারা হাতে খড়ি দেবে বলে এসেছে সবাইকে এখানে বসানো হয়েছে হাতে খড়ি দেওয়ানোর জন্য।
সত্যি কথা বলতে রিও অনেক আগে থেকেই লেখা শুরু করে দিয়েছে বাড়িতে, কিন্তু প্রথাগতভাবে হাতে খড়ি তো ওর হয়নি। যতই আমরা বাড়িতে লেখাপড়া বাচ্চাকে অনেক ছোটোবেলা থেকে শেখাতে শুরু করি না কেন, আমরা যে কালচারে যে রীতিনীতি মেনে বড় হয়েছি সেই জিনিসগুলো আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এই সুন্দর মুহূর্তগুলো নিজেদের জীবনে আজীবন মনে রাখে, তারই এই ছোট ছোট প্রচেষ্টা আর কি বাবা মা হিসাবে। প্রথমে ঠাকুরমশাই জয় মা সরস্বতী বলে স্লেটের ওপরে লিখে দিয়ে পুজো করে দিয়েছেন, তারপরেই উনি হাত ধরে ধরে প্রত্যেককে লেখানো করিয়েছেন। হয়ে যেতেই ও সঙ্গে সঙ্গে স্লেটটা মুছে দিয়েছে, তোমরা দেখতেই পাবে একটু পরে। আমি যে একটু ছবি তুলবো সেই সুযোগটুকুও আমাকে দেয়নি ও।
E and G. Very good. You happy with that? Well done. Well done.
পুজো হাতে খড়ি সব মিটে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তবে তার আগে কিন্তু যেটা ম্যান্ডেটারি সেটা হলো ছবি তোলা।
তো ফাইনালি আমাদের রোদের মুখটা দেখা গেছে। যখন এসেছিলাম তখন পুরো অন্ধকার মতো হয়েছিল, তখন ওই সাড়ে এগারোটার মতো বাজছিল, বাট এখন একদম সুন্দর একটু রোদের দেখা পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে খাবারের লাইন, বাইরে ভেতরটা পুরো ভর্তি হয়ে গেছে, এখন বাইরে লাইন। আর বাচ্চাদেরকে দেখা, ফাঁকা জায়গা পেয়ে ব্যাস শুরু হয়ে গেছে খেলাধুলা। রিওকে দেখো। তো আমরা এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে এত কিছু থালা ভর্তি জিনিস রয়েছে, ঠাকুরের ভোগ প্রসাদ, ভাত, ডাল, বেগুনি, পাঁপড় ভাজা, লুচি, মিক্সড ভেজ, পনিরের তরকারি, ফ্রেঞ্চ ফ্রাই, মিষ্টি, চাটনি। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। আর এই যে রিও মহাশয়, নাও খাও।
ঘড়িতে বাজছে তিনটে। খাওয়া দাওয়া সেরে ঠাকুর প্রণাম করে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি।
ওই বলছি যে রাতে কি খাবি? হ্যাঁ লুচি। কটা খাবি?
চারটে।
চারটে লুচি খাবি? কি দিয়ে?
তরকারি দিয়ে।
তরকারি দিয়ে? কিসের তরকারি?
স্টোরি।
আলুর তর স্টোরির তরকারি? স্টোরি দিয়ে তরকারি আমি আনতে পারবো না। কিসের তরকারি বল? আলুর তরকারি? তাহলে ঘুগনি? মটর ভেজানো নেই, আমি আলু চচ্চড়ি করছি, লুচি খাবে, ঠিক আছে?
এখানে ভোম্বলের দোকান নেই যে আমি গিয়ে ঘুগনি কিনে আনতে পারবো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা। রিওর বক্তব্য শুনতে পেলে বলে কিনা লুচি ঘুগনি খাবে। ঘুগনি তো বানানো সম্ভব নয়, লুচি বানাবো। বাবা ছেলের আর্জি, বাবা আগেই বলেছিল আমাকে। তার সাথে আলুর তরকারি হবে, আলু চচ্চড়ি, ইজি। এখন বানাবো গোটা সেদ্ধ, অল্প করেই বানাবো, কারণ কালকে আছে ওই ষষ্ঠী, তো ষষ্ঠীতে গোটা রান্না আর অল্প করে জল দেওয়া ভাত, আর তার সাথে কুলের চাটনি মেখে খেতে হয়, কিন্তু কুল তো পাইনি, তো ভাতটা ভিজিয়ে দিয়েছি বানিয়ে, আর তার সাথে গোটা সেদ্ধটা করবো অল্প করে। চলো। পালং শাক, এটা মটরশুঁটি, যেটাকে এখানে সুগার স্ন্যাপ বলে, যার মধ্যে শুঁটি থাকে না, আর এটা থেকে শিম বলে এখানে, মানে আমরা শিম নামেই জানি। এগুলোকে এখন ভালো করে ধোবো, ধুয়ে তারপরে গোটা সেদ্ধ করব। তার আগে এখান থেকে একটা বেগুন বার করে নিই, আর নিয়ে নেবো এখানে ছোট ছোট আলু। আমাদের ওখানকার যে তোমার ছোট নতুন আলু হয় সেরকমই, তো এটাকে মিনিয়েচার পোটাটো বলে। এখানে বেবি পটেটোটা একটু বড় সাইজের হয়, বাট মিনিয়েচার পটেটোগুলো অনেকটাই ছোট, কতকটা আমাদের ওই নতুন আলুর মতো। তো এই দিয়ে বানাবো। আর এখানে আমি কড়াই ভিজিয়ে রেখেছিলাম কালকে, অলরেডি কলা বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ সবুজ সবুজ মুখগুলোতে, আর রাজমা, তার সাথে মটর কড়াই। তো চলো লেগে পড়ি কাজে। তো এই যেখানে গোটা রান্না একদম রেডি হয়ে গেছে, অনেকক্ষণ সময় লাগলো সেদ্ধ হতে। এই হচ্ছে আজকে আমাদের ডিনার, লুচি, তার সাথে করেছি আলু দিয়ে আর ছানা দিয়ে একটা তরকারি, আর এখানে করেছি একটু রাইস ভার্মিসেলি বা সিমুই যেটা হয় সেটার পায়েস। তো সরস্বতী পুজোর ডিনার একদম জমে জমজমাট। এখন ঘড়িতে বাজে নটা, আর রিও গেছে ঘুমাতে, মনোজিৎ ওকে ঘুম পাড়াচ্ছে। তো ঘুম পাড়িয়ে এলে তারপরে আমরা ডিনার করবো। সকাল থেকে অনেক মানে ধকল গেছে, তো আজকের ব্লগটাও এখানে শেষ করলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।